আসলে নতুন যদি কেউ এই ব্যবসাতে আসতে চায় অর্থাৎ এই চাষে আসতে চায়, তার জন্য কি পরামর্শ দিবেন আপনি?
অবশ্যই খুব ভালো একটা চাষ। এতে করে বেকার যুবকরা যদি এগিয়ে যায়।
আমরা এখন চলে এসেছি মহেশপুর থানার একটি গ্রাম গাড়াবাড়িয়ার একটি পেয়ারা বাগানে। আর এখানকার মালিক হচ্ছেন মোহাম্মদ আশিকুর রহমান। আমরা আজকে ভাইয়ের কাছ থেকে কিছু এই ব্যাপারে টিপস নিব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি এই পেয়ারা চাষের সাথে কত বছর আছেন?
এই সর্বমোট ৮ বছর।
৮ বছর। আপনারা আসলে নতুন যদি কেউ এই ব্যবসাতে আসতে চায় অর্থাৎ এই চাষে আসতে চায়, তার জন্য কি পরামর্শ দিবেন আপনি?
অবশ্যই খুব ভালো একটা চাষ। এতে করে বেকার যুবকরা যদি এগিয়ে যায় ৩ বিঘা জমি নিয়ে বা ২ বিঘা জমি নিয়ে, তা ফিউচার অনেক ভালো।
ধন্যবাদ ভাইয়া আপনাকে সুন্দর পরামর্শ দিয়ে আমাদেরকে সাহায্য করার জন্য। আমরা দেখতে পাচ্ছি আপনার অনেক বড় একটা পেয়ারা চাষ রয়েছে। এখানে মোটামুটি মোট কত বিঘা জমি আছে?
৩ বিঘা।